হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন একটা সুন্দর সকালের সূচনা নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর এই ভিডিওটা আমার মনে হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন গাইস, একটু চাপা মেরে নিই। আমরা এখন চলে এসেছি Nepal এ। Nepal এর সকালের দৃশ্যটা কেমন হতে পারে সেটা অনেকে জানেন, অনেকে জানেন না। আমাদের মতো যারা Nepal এ এসেছেন তারা জানেন, আর যারা এখনও Nepal এ আসেন নাই তাদের জন্য এই ভিডিওটা। তারা একটু ভালো করে দেখে নিন Nepal এর সকালটা কেমন। আর এই যে আমরা বিশাল বড়লোক, যার কারণে আমরা Nepal এ চলে এসেছি। আর বড়লোক হলেই কিন্তু Nepal এ আসা হয়, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু এটা হলো বাংলাদেশের বাইরের একটা দেশ, যার কারণে আমরা বিশাল বড়লোক হয়ে গিয়েছি এই Nepal এ এসে। তো এই যে দেখুন কত সুন্দর পাহাড় Nepal এর, এই যে চারপাশে বিশাল উঁচু উঁচু পাহাড়, ওমা এক পাশে আবার সমুদ্র। যাই হোক, আমরা সমুদ্রের পাশেই এসেছি, ঠিক আছে? এটা পরে বলবো, এখন বলবো। আগে একটু ভালো করে চাপা মেরে নিই, তারপরে যে সব খুলে বলবো, তার আগে খুলে বলবো না। আর তো আমরা বেশ এনজয় করছি, আর যে যেমনে পারছি এত টাকা খরচ করে Nepal এ এসেছি, ছবি তুলে টাকা উঠিয়ে নিয়ে তারপরে যাব, সাথে ভিডিও করে নিয়ে যাব, যার কারণে উঠে পড়ে লেগেছি ছবি তোলা এবং ভিডিওর জন্য। আর আমার সম্পূর্ণ চাপার শেষে কিন্তু একটা মজা আছে, হ্যাঁ, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর অল্প একটু দেখে চলে গেলে কিন্তু চাপার মূল উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারবেন না এবং জানতেও পারবেন না, ঠিক আছে? আর এই যে হলো আমাদের মমিন ভাই, টাকা দিয়ে Nepal এসেছে, এত দূরে এসেছে, তো সে এখানের ভিউ না নিয়ে কি যেতে পারে? হ্যাঁ, নিয়েও যাবে, খেয়েও যাবে। দেখেছেন তার পেটটা? এইখানের ভিউ খেয়ে বলতেছে, ভাবি এইখানে এত কষ্ট করে এসেছি, ভিউটা খেয়ে যাব, পাহাড় দেখা যাচ্ছে, এটা নিয়ে যাব। আর এই যে দেখেন কি করতেছে সে, কিভাবে ভিডিও বানাচ্ছে। তো আমরা পেট ভরে Nepal এর ভিউ নিয়ে এসেছি একদম সাগর পাড় থেকে, অর্থাৎ পতেঙ্গা সি বিচ থেকে।